বিপিএলে এবারের আসরে সাকিব আল হাসানের অস্তিত্ব কোথাও নেই, কিন্তু বাইরের দেশের লিগ লঙ্কার টি-10ও সাকিবের অস্তিত্ব মিলল। স্টেডিয়ামের বাইরে বড় প্লে কার্ডে সাকিব আল হাসানের ফটো দেওয়া, আবার টিম বাসেও সাকিব আল হাসানের ফটো দেওয়া আছে। লঙ্কা টি-10 লিগের প্রচারের জন্য সাকিবের ফটো ব্যবহার করা হচ্ছে। শ্রীলঙ্কার এই টি-10 লিগে সাকিব খেলবেন গাল্লে মার্ভেলসের হয়ে। অথচ এইবারের বিপিএলে চট্টগ্রামের দলে সাকিব থাকলেও বিপিএলের এইবারের আসরে শুরু থেকে এখন পর্যন্ত প্রচারে কোথাও সাকিবের ফটো বা কোথাও সাকিবের একটি ঝলকও ব্যবহার করা হয়নি। বিপিএল শুরু হবে 27শে ডিসেম্বর, কিন্তু এখনও কোনো প্রচারণা দেশের এক ক্রিকেটারকে রাখেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। লঙ্কা টি-10-এ সাকিব খেলবেন তার আবুধাবি টি-10 লিগের বাংলা টাইগার্সের বিপক্ষে হয়ে। টুর্নামেন্টটি শুরু হবে 11 ডিসেম্বর থেকে। বিপিএল খেলা বাংলাদেশে সাকিবের জন্য অনিশ্চিত হয়ে দাঁড়ালো। আদৌ কি সাকিবকে বিপিএলে দেখা যাবে তা সময় বলে দিতে পারবে, কিন্তু খুব সম্ভাবনা কমই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন।